শুরু করি?
হ্যাঁ, একটু পজ নিয়ে শুরু করুন।
রেডি? হুম। নমস্কার। আমরা শ্রীমদ্ ভাগবত গীতা শ্রীমদ্ ভগবত গীতার আমরা দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করছিলাম। দ্বিতীয় অধ্যায়ে এর আগের পর্যায়ে আমরা আলোচনা করেছি বাইশ নম্বর শ্লোক পর্যন্ত। বাইশ নম্বর শ্লোকে কি বলেছেন ভগবান? একটা আমাদের প্রতিদিনের অভিজ্ঞতার থেকে একটা উদাহরণ দিয়েছেন। উদাহরণ দিয়ে অর্জুনকে অর্থাৎ আমাদেরকে বোঝাবার চেষ্টা করেছেন যে আত্মা কি, হ্যাঁ, এবং দেহ যখন নষ্ট হয়ে যায় তখন আত্মা যে থেকে যায় সেইটা নিয়ে বুঝিয়েছেন কিরকম ভাবে না, বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরো অপরাণি তথা শরীরানি বিহায় জীর্ণান্নানি সংজাতি নবানি দেহি। অর্থাৎ আমরা যেমন আমাদের পোশাক বস্ত্র জীর্ণ হলে তা পরিত্যাগ করি, করে আবার নতুন বস্ত্র গ্রহণ করি, তেমনি আত্মাও এই দেহ যখন জীর্ণ হয়ে যায়, জীর্ণ হওয়া মানে বয়সে জীর্ণ হতে পারে, অসুস্থতায় জীর্ণ হতে পারে, অন্য কোনো আঘাতে বা কোনোভাবে যখন সেই আত্মাকে ধরে রাখার জন্য সে অনুপযুক্ত হয় তখন আত্মা এই দেহ ত্যাগ করে। তাহলে কি হচ্ছে? আমাদের আত্মা অবিনাশী, নিত্য, শাশ্বত। দেহ হচ্ছে বিনাশী, দেহের বিনাশে আত্মার বিনাশ হয় না। এই কথা বলার পরে এইবারে ভগবান বলছেন যে এতক্ষণ পর্যন্ত ভগবান নানানভাবে বোঝাচ্ছিলেন যে আত্মা কি, হ্যাঁ, আত্মার বৈশিষ্ট্য, আত্মা কি, সেই জিনিসটা ভগবান বোঝাচ্ছিলেন যে আত্মা হচ্ছে আমাদের সেই প্রকৃত সত্তা। দেহটায় আত্মা নয়, দেহটা হচ্ছে আমাদের ইম্পোজড আইডেন্টিটি, টেম্পোরারি আইডেন্টিটি, কিন্তু আমাদের permanent identity, permanent entity, rather entity হচ্ছে সেই সত্তা, হচ্ছে সেই আত্মা। এবারে ভগবান বলছেন এই তেইশ নম্বর শ্লোক থেকে ভগবান অর্জুনকে বলছেন যে আত্মা কি নয়, আত্মা কি উনি এতক্ষণ ধরে আলোচনা করেছেন। এবারে সেই কথাটাই উনি আরেকটি অ্যাঙ্গেল থেকে, আরেকটি ডাইমেনশন থেকে অর্জুনকে বোঝাচ্ছেন, অর্থাৎ আমাদের বোঝাচ্ছেন what is not soul. কিভাবে শুরু করছেন ভগবান বলছেন তেইশ নম্বর শ্লোক বলছেন নৈনং ছিন্দান্তি নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবকা।
নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবকঃ নচৈনং ক্লেদয়ন তাপো ন শোষয়তি মারুতঃ। অর্থাৎ কি বলছেন? বলছেন যে নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি, এই আত্মা এমন একটা কিছু, what is not soul? বলছেন সোল is not that, তা নয় যাকে অস্ত্র দিয়ে ছেদন করা যায়, অর্থাৎ আত্মাকে অস্ত্র দিয়ে ছেদন করা যায় না। কি বলছেন? নৈনং দহতি পাবকঃ, অগ্নি, আগুন দিয়ে সবকিছু পোড়ানো যায়, অর্থাৎ আগুনের ভেতর গেলে সমস্ত কিছুর পরিবর্তন হয়। আত্মা, সোল ক্যানট বি বার্নড। আগুন, আগুনে আত্মাকে পোড়ানো যায় না, আগুনের ভেতর দিয়ে আত্মা চলে গেলে আত্মার মধ্যে কোনো পরিবর্তন হয় না। বলছেন নচ এনং নচ এনং নচ এনং ক্লেদয়ন তাপ, নচৈনং ক্লেদয়ন তাপ। বলছেন ক্লেদয়ন, ক্লেদয়ন্তি আপহ, কথাটা হচ্ছে ক্লেদয়ন মানে জল, জল দিয়ে আত্মাকে ভেজানো যায় না। হ্যাঁ, বলছেন আত্মা এমনই যা অস্ত্র দিয়ে ছেদন করা যায় না, আত্মা এমনই যাকে আগুন দিয়ে দগ্ধ করা যায় না, আত্মা এমনই যাকে জল দিয়ে তাকে ভেজানো যায় না, সিক্ত করা যায় না। হুম বলছেন ন শোষয়তি মারুতঃ, অর্থাৎ বাতাসে তা শুষ্কও হয় না। অর্থাৎ বলছেন আত্মা সেই যে অজ নিত্য শাশ্বত অয়ং পুরাণ, সেই যে সত্তাটি আমাদের যে এসেন্স, অন্তর্নিহিত মূল সত্তা, সেটি এমনই কিছু, হ্যাঁ, এমনই সামথিং, থিং নয়, it is nothing, অর্থাৎ নো থিং, এটা বস্তু নয়, কিন্তু এমন কিছু যা কিছু তো বটেই, কেন সেটা না থাকলে তো আমরা নেই। হ্যাঁ, সেটা আছে বলেই আমরা আছি, বিশ্বজগৎ আছে। কাজে সেই কিছুটা এমনই কিছু যে কিছুটা কোনো শস্ত্র দিয়ে, অস্ত্র দিয়ে ছেদন হয় না, আগুনে দহন হয় না, জলে সিক্ত হয় না, বাতাসে শুষ্ক হয় না। অর্জুনকে উনি বলছেন সেই এন্টিটি, সেই সত্তাটি হচ্ছে এমন বলে তার পরের শ্লোকে, চব্বিশ নম্বর শ্লোকে ভগবান বলছেন আবার সেই আত্মার আত্মার ক্যারেক্টারিস্টিক্স বলছেন, কি হয় না নেগেটিভ সাইডে বলছেন অচ্ছেদ্য অয়মদাহ্য অয়মক্লেদ্য অশস্য এব চ নিত্যঃ সর্বগতঃ স্থানুর অচল অয়ং সনাতনঃ। বলছেন আত্মা অচ্ছেদ্য, অর্থাৎ তাকে ছেদ করা যায় না। বলছেন আত্মা অদাহ্য, অর্থাৎ আত্মাকে দহন করা যায় না। আত্মা অশস্য, অর্থাৎ আত্মাকে অয়ম ক্লেদ্য, অয়ম অক্লেদ্য মানে আত্মাকে ভেজানো যায় না, সিক্ত করা যায় না। অশস্য অর্থাৎ আত্মাকে শুষ্ক করা যায় না। সেই আত্মা যা কিনা নিত্য সর্বগত মানে চিরকালীন, সবার মধ্যে আছে, স্থানুর অচল অয়ং, হ্যাঁ স্থির হয়ে আছে, কোনো পরিবর্তন নেই, এবং সনাতন, হ্যাঁ এবং চিরকালীন। তা এখন মনে হবে যে ভগবান তো একই কথা আগের শ্লোকেও বললেন, তাহলে একই কথা উনি এক্স্যাক্টলি একই কথা ভগবান গীতার মধ্যে এক কথা বিভিন্ন সময় রিপিট করেছেন, রিপিটের প্রয়োজন হয়েছে, কিন্তু এখানে পরপর দুটো শ্লোকে এক কথা কি করেন? আগের শ্লোকেই তো বলে ফেললেন নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি, অর্থাৎ অস্ত্র দিয়ে তাকে ছেদন করা যায় না। আর এখানে বলছেন অচ্ছেদ্য, অর্থাৎ তাকে ছেদন করা যায় না। বলছেন নৈনং দহতি পাবকঃ, হ্যাঁ এখানে বলছেন অয়ম অদাহ্য, তাকে দাহ্য করা যায় না। বলছেন অক্লেদ্য নৈনং নচৈনং ক্লেদয়ন তাপ, তাকে সিক্ত করা যায় না। এখানে বলছেন অক্লেদ্য। বলছেন ন শোষয়তি মারুত, তাকে শোষণ করা যায় না, শুকনো করা যায় না। এখানে বলছেন অশস্য বই। তাহলে এক কথা বলা হলো। হ্যাঁ, ভগবানকে সত্যি একই কথা বললেন? মনে একই কথা কিন্তু বললেন বটে, কিন্তু দুটি দিক থেকে বললেন। হ্যাঁ, এর সূক্ষ্ম অর্থ হলো এই, এই তেইশ নম্বর শ্লোকে ভগবান বললেন যে আত্মাকে কি কি বাইরের বস্তু, এই জাগতিক পঞ্চভৌতিক জগতের যা যা বস্তু, পঞ্চভৌতিক যে পঞ্চভৌতিক যে এই জগৎ, আমাদের ব্যবহারিক জগৎ, আমরা জানি পাঁচটি মূল বিষয়ের উপরে আমাদের সনাতন আদর্শ অনুযায়ী, সনাতন উপলব্ধি অনুযায়ী পাঁচটি মূল বিষয়ের পাঁচটি ইনগ্রেডিয়েন্ট উপকরণের উপরেই এই আমাদের ব্যবহারিক জগৎটা তৈরি। পাঁচটি উপকরণ কি? পাঁচটি উপকরণ হচ্ছে ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম। এই পাঁচটি। ক্ষিতি সলিড পদার্থ, সলিড স্থূল পদার্থ, অপ মানে জল লিকুইড, তেজ অগ্নি, গ্যাস বা ওই জাতীয় বায়ু, আর বোম মানে স্পেস।
এই পাঁচটি এই ভূত, ভূত শব্দের দুটি হয়, ভূত মানে জীব, ভূত মানে পদার্থ। হ্যাঁ, এই পঞ্চভৌতিক যে পাঁচটি ভৌতিক বিষয় নিয়ে বিষয় নিয়ে এই বিশ্বজগৎ তৈরি। এই তেইশ নম্বর শ্লোকে যখন ভগবান বলছেন নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি, উনি বলছেন যে এই পাঁচটি ভূতের কোনো একটি ভূতেরও ক্ষমতা নেই আত্মাকে কিছু করতে পারে। বলছেন যে ওই একটি একটি করে ভূত, হ্যাঁ, যেমন শস্ত্র দিয়ে তাকে ছেদ করবে বস্তু, স্থূল বস্তু, বলছে এটা স্থূল বস্তু নয় যে তাকে ছেদ করা যাবে, মানে স্থূল এই অস্ত্রের ক্ষমতা নেই। এই এক্সটার্নাল যা কিছু আছে, অস্ত্র, আগুন, তারপরে জল, তাপ, বায়ু, অগ্নি, এইগুলির ক্ষমতা নেই। মানে বাইরের বস্তুগুলি কোনো ক্ষমতা নেই আত্মাকে কিছু টাচ করতে পারে, আত্মাকে স্পর্শ করতে পারে বা আত্মাকে পরিবর্তন করতে পারে। অর্থাৎ ইনকেপেবিলিটি অফ আদার অবজেক্টস, হ্যাঁ, to affect soul in any manner. আত্মাকে কোনোভাবে প্রভাবান্বিত করতে পারে, পরিবর্তন করতে পারে, এই ক্ষমতা বাইরের কোনো কিছুর নেই। এইটা বললেন তেইশ নম্বর শ্লোকে। চব্বিশ নম্বর পূর্ণিমা হবে একই কথা বলেন, চব্বিশ নম্বরে ওই একই কথা বলছেন, কিন্তু চব্বিশ নম্বর বলছেন আরেকটি দৃষ্টি বলছেন যে আত্মা নিজেই এমন যে that cannot be done. এবার বলছেন শুধু যে অগ্নির ক্ষমতা নেই আত্মাকে দহন করার, সেটা যেমন সত্য, কিন্তু আত্মা বস্তুটি, আত্মা যদিও বস্তু না, কিন্তু বলতে গেলে আমাকে তো কিছু বলতে হবে, তাই বলছি যে আত্মা বস্তুটি এমনই, তার চরিত্রটি এমন, তার বৈশিষ্ট্য বৈশিষ্ট্যটি এমন যে তাকে আগুন কিছু করতে পারে না। মানে আত্মার নিজেরই অবস্থাটা এত শক্ত যে বাইরের বস্তুর কোনো ক্ষমতা নেই। আর বাইরের বস্তু তো করতে পারে না, সেটা একটা পার্ট। আর একটা পার্ট হচ্ছে এই বস্তুটি এমন যে তাকে কিছু করা সম্ভবপর নয়। বলছেন আত্মা এমনই, তার নিজস্ব বৈশিষ্ট্য এমন যে এটি অদাহ্য, তার বৈশিষ্ট্য, নিজস্ব বৈশিষ্ট্য। আগুনের ক্ষমতা নেই সে একটা জিনিস, কিন্তু আত্মারই এমন যে আত্মা দাহ্য নয়, দাহ্য বস্তুই নয়। কোনো একটি বস্তু যদি ইনফ্লেমেবল না হয়, তাতে কি তাতে কি আগুন লাগানো যায়? সেটা আগুনের ইনক্যাপাসিটি যেমন, তেমনি সেই বস্তুরও গুণ। আগুনের যেমন অক্ষমতা, একটি লৌহদণ্ডকে দণ্ডতে আগুন জ্বালানো, লৌহদণ্ডতে যদিও আগুন জ্বলে, লৌহদণ্ডকে যদি বহুক্ষণ আগুনের মধ্যে দেওয়া হয় তখন সেটা অগ্নির শক্তিকে সে নিজের মধ্যে সাময়িকভাবে গ্রহণ করে, তখন ওটাকে জ্বলন্ত অগ্নি বলা হয়। আমরা স্বাভাবিকভাবে বোঝার জন্য বলছি, যেমন লৌহদণ্ডতে আগুন জ্বালানো যায় না, একটি শিখা আমি লৌহদণ্ড ধরলে শিখা শিখা উৎপন্ন হবে না, সেটা যেমন অগ্নির ক্ষমতা নেই লৌহদণ্ডে শিখা উৎপন্ন করার, কিন্তু লৌহদণ্ডেরও নিজস্ব বৈশিষ্ট্য যে ওটা শিখাতে পরিবর্তিত হবে না। ভগবান এখানে আগে বলেছেন পঞ্চভৌতিক দৃষ্টিকোণ থেকে আত্মার কি অবস্থা, এবার বলছেন আত্মার নিজস্ব দৃষ্টিকোণ থেকে পঞ্চভৌতিক যে বিষয়গুলি রয়েছে তারা পারে না। বলছে আত্মা এমনই, তার নিজস্ব কোয়ালিটি যে সেটি অদাহ্য, অচ্ছেদ্য, তাকে ভাগ করা যায় না, আত্মাকে ডিভাইড করা যায় না সেখানে। তারপরে কি বলছে অদাহ্য, মানে আত্মাটা এমনই সেটা ইনফ্লেমেবল নয়, বার্নেবল নয়। হ্যাঁ, বলছেন অক্লেদ্য, অর্থাৎ আত্মা এমনই তাকে সিক্ত করা যায় না, ওটা সিক্ত হওয়ার মতো জিনিস নয়। জলের ক্ষমতা নেই আত্মাকে সিক্ত করা, কিন্তু জলের ক্ষমতা আছে অন্য কোনো জিনিসকে সিক্ত করার, কিন্তু আত্মাটি সেই জিনিস নয়। জল দিয়ে আমি একখণ্ড তুলোকে সিক্ত করতে পারি, একখণ্ড বস্ত্রকে সিক্ত করতে পারি, কেন সেই বস্ত্রের যে বৈশিষ্ট্য সিক্ত হওয়ার মতো। কিন্তু ভগবান বলছেন যে আত্মার নিজস্ব বৈশিষ্ট্য সিক্ত হওয়ার মতো নয়। তেমনি অশস্য এই বছর, হ্যাঁ, আত্মা শুষ্ক হতে পারে না। অর্থাৎ আত্মা এমন যে অন্য কোনো জিনিস যেমন আত্মাকে প্রভাবিত করতে পারে না, আত্মা নিজে এমন যে তাকে তার প্রভাবিত হওয়ার কোনো অবস্থা নেই, সে নিজেও কারোর দ্বারা প্রভাবিত হতে পারে না। অন্যেরও যেমন ক্ষমতা নেই, তার নিজস্ব গঠন প্রকৃতি, নিজস্ব বৈশিষ্ট্য এমন যে সে নিজেও প্রভাবিত হতে পারে না। তাই ভগবান মনে হবে যেন এক কথা বলেছেন, কিন্তু একই কথাই বলেছেন, কিন্তু দুটি দুটি দৃষ্টিভঙ্গি থেকে বলেছেন ভগবান। এই কথাটা বলে তারপর কি বলছেন চব্বিশ নম্বর শ্লোকে, অচ্ছেদ্য অয়মদাহ্য অয়মক্লেদ্য অশস্য এবচ নিত্যঃ সর্বগতঃ স্থানুর অচল অয়ং সনাতনঃ। এইগুলো বলে বলছেন যে সেই আত্মা কি? সেই আত্মা হলো নিত্য। যেমন আমরা সেই কুড়ি নম্বর শ্লোকে আলোচনা করেছি যে অজৌ নিত্যঃ শাশ্বত অয়ং পুরাণ, হুম, এখানে সেই কথা বলছেন যে নিত্য সর্বগতঃ, হ্যাঁ মানে সেই আত্মা হলো নিত্য, হ্যাঁ, চিরকালীন। ভগবান এই কথা আগেও অনেকবার বলছেন, এখানেও বলেছেন অজৌ নিত্য, বললেন সর্বগত। অর্থাৎ সেই আত্মা তার যে মূল যে বৈশিষ্ট্য, সেই মূল বৈশিষ্ট্যে সেই আত্মা হচ্ছে আত্মা আর পরমাত্মা, মানে বিশ্বজগতের যা এসেন্স সেইটি এবং এই আমাদের আত্মা এই এক। হ্যাঁ, আমরা সেই কঠোর উপনিষদে ফেরত যেতে পারি। সেখানে নচিকেতা যমরাজের কাছে জানতে চেয়েছিলেন আত্মা কি, আত্মা সম্পর্কে আমাকে বলুন। সেইটা বলতে গিয়ে যমরাজ বলেছিলেন এই আত্মাই হলো সেই পরমাত্মা, পরম ব্রহ্ম, সেই হলো সর্বগত। ভগবান এখানেও বলছেন যে এই যে অবিনাশী আত্মা, সেই আত্মা সবার ভেতরে রয়েছে। সেই জন্য এখানে বলে সেই আত্মা হলো সর্বগত, আলাদা আলাদা unit but the same essence. বলছেন স্থানু অচল অয়ং, স্থিতিশীল, হ্যাঁ স্থিতিশীল অর্থাৎ তার কোনো পরিবর্তন নেই, সনাতন অর্থাৎ চিরকালীন। অর্জুনকে উনি আত্মাকে বিভিন্ন পঞ্চভূত, যেমন আত্মা, পঞ্চভূতের কোনো ক্ষমতা নেই আত্মাকে কোনোভাবে এফেক্ট করার, সেইটা বললেন তেইশ নম্বর শ্লোকে। চব্বিশ নম্বর শ্লোকে বলছেন আত্মার নিজস্ব বৈশিষ্ট্য এমন যে সে প্রভাবিত হওয়ার মতো নয়। তাহলে কি আত্মা? সেইটা আবার বললেন নিত্যঃ সর্বগতঃ স্থানুর অচল অয়ং সনাতনঃ। সেই আমাদের যে অন্তরাত্মা, জীবাত্মা, সে নিত্য। হ্যাঁ, সেই পরম সত্যকে বারবার ভগবান শ্রীকৃষ্ণ নানানভাবে অর্জুনের কাছে ব্যাখ্যা করে চলেছেন। এরপরের শ্লোক, এর পরের শ্লোকে ভগবান কি বলছেন? ভগবান বলছেন পঁচিশ নম্বর শ্লোক, ভগবান বলছেন অব্যক্ত অয়মচিন্ত অয়ম বিকার্য অয়ম অয়মুচ্যতে তস্মাদেবং বিদিত্বৈনং নানু শোচিতুমর্হসি। এইবারে এতক্ষণ ধরে ভগবান অর্জুনকে আত্মা সম্পর্কে সব বললেন, এইবারে বোঝাচ্ছেন যে দেখো এই রকমই যদি আত্মার চরিত্র হয়, বৈশিষ্ট্য হয়, আত্মার প্রকৃত অবস্থা হয়, তাহলে তোমার এই আত্মা যাকে হত করা যায় না বা যে নিজে হত হয় না, সেই আত্মা সম্পর্কে আত্মা কখনো হত হলেও তোমার তাই নিয়ে কোনো দুঃখ করা নানু শোচিত ন অনুশোচিতুম অর্হসি, হ্যাঁ, ন অনুশোচিতুম অর্হসি, তাই নিয়ে তোমার শোক করা, দুঃখ করা উচিত নয়। তো এইটার বিস্তারিত আলোচনা আমরা এর পরের পর্যায়ে করব। পঁচিশ নম্বর শ্লোক থেকে আমরা আবার পরের পর্যায়ে করব। নমস্কার।